বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি নেহা, নেহা কিচেনের মধ্যে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা চুনো মাছের টক করব, সেজন্য তেঁতুলটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ হওয়ার পর আসছি। বন্ধুরা, এবার আমরা চারা মাছের টক বানানোর জন্য পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। কটা কোয়া রসুনও ছাড়িয়ে নিয়েছি। কিন্তু ওরা আমাদের তেঁতুলটা সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আসছি। তেঁতুলগুলো প্রথমে কষিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেব। আমরা পেঁয়াজ কুচি দিচ্ছি। বন্ধুরা, আমরা শুধু রসুন বাটা দিচ্ছি। বন্ধুরা, আমরা লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে বেছে রাখা মাছগুলো। একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা দিয়ে দেব তেঁতুলের একটু জল মিশিয়ে দিয়েছি সেটা। দিয়েছি বন্ধুরা হাঁড়ির মধ্যে টকটা। কতটা সুন্দর হয়েছে দেখুন। আর আজকের মতো এটুকুই নিয়ে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই।